দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ঈশ্বরদীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আগমন শুভেচ্ছা, ঈশ্বরদীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাবলু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সেলিমের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
তবে আমি কারাগারে বন্দী থাকলেও আমি আজকে বিগত 2 দিন অর্থাৎ 10 তারিখ থেকে 10, 11 এবং আজকে আমি যে ঈশ্বরদীর মানুষের যে উচ্ছ্বাস, যে ঈশ্বরদীর মানুষ যে উল্লাসিত, আজকেও যে ঈশ্বরদীর মানুষের মধ্যে উচ্ছ্বাস, আমার মনে হয় আমি 2051 দিন ফাঁসির সেলে থেকে আমার আজকে ঈশ্বরদীর মানুষের যে ভালোবাসা, যে উচ্ছ্বাস, আমার সমস্ত দুঃখ কষ্ট আজকে ভুলে যেয়ে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ ভাই।
আলহাজ মোড়ে বক্তব্য রাখছেন সদ্য কারামুক্ত সাবেক ছাত্রনেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা জনাব মাহবুবুর রহমান পলাশ।
আজকে একটি কথা শুধু আপনাদের বলতে চাই, আজকে বিএনপির নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছেন, আমি দেখেছি গতকালকে ঘোষণা দিয়েছেন, গত পরশু দিন ঘোষণা দিয়েছেন, আজকে ঈশ্বরদীর বিএনপি দীর্ঘদিনের প্রায় 3 দশকের বিএনপির অনৈক্য, আজকে অনেকবার আমাদের মধ্যে ঐক্য হয়েছে, এই ঐক্য আবার কিন্তু বেশি দিন হচ্ছে দীর্ঘস্থায়ী হয় নাই। আজকে আমাদের বিশ্বাস আগামী দিনে ঈশ্বরদীর বিএনপির হাজার হাজার নেতাকর্মী আজকে যে অনৈক্যের কারণে তারা নিগৃহীত হয়েছে, তারা লাঞ্ছিত হয়েছে, আজকে ঈশ্বরদীর কর্মীরা কিন্তু সেটা খুব ভালোভাবে অনুধাবন করতে পেরেছে। তাই আগামী দিনে ঈশ্বরদীর বিএনপিকে ঐক্যবদ্ধ করে রাখতে হলে পারে বিএনপির তৃণমূলের নেতা কর্মীদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
শুভেচ্ছা স্বাগত।
সেই বিএনপির ঐক্য সুদৃঢ় করার জন্য আপনারা আগামী দিনে আমাদের যেসব নেতৃবৃন্দ আছেন, আমাদের নেতা আছেন হাবিবুর রহমান হাবিব ভাই, আমাদের নেতা মোখলেছুর রহমান বাবলু পিন্টু, রেজাউল করিম শাহিন সহ বিএনপির যে নেতৃবৃন্দ আক্তার ভাই আছেন, শামসুল ভাই আছেন, তাদের নেতৃত্বে আমরা ঈশ্বরদীর বিএনপিকে ঐক্যবদ্ধ করে আমরা সারা বাংলাদেশে একটি মডেল তৈরি করতে চাই।
এই জন্য আপনাদের সব সময় ঐক্যবদ্ধ থাকে আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আগামী দিনে এই ঐক্যকে যারা বিনষ্ট করার চেষ্টা করবে, যারা এই ঐক্যকে নষ্ট করবে, তাদের বিরুদ্ধে আপনারা, তারেক রহমান বলেছে যারা বিএনপির ক্ষতি করবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজকে তাই আপনারা বিএনপিকে যারা ধ্বংস করতে ষড়যন্ত্র করবে, যারা বিএনপির ঐক্যকে নষ্ট করার ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আপনারা ঐক্যবদ্ধ। ঈশ্বরদী বিএনপিকে আর কেউ কোনো অনৈক্য তৈরি করতে পারবে না। ঈশ্বরদীর বিএনপির মধ্যে কোনো গ্রুপিং হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।